হ্যালো বন্ধুরা, শীতকালে প্রকৃতি যেন ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায়, গাছের পাতা ঝরে পড়ে আর হিমেল বাতাসে চারপাশ হয়ে ওঠে শীতল। বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স এমন একটি ঘটনা যা মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। এটি একটি দাম্পত্য সম্পর্কের শেষ অধ্যায়, যা ব্যক্তিগত, সামাজিক এবং মানসিক দিক থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বিবাহ বিচ্ছেদের অনেকগুলো কারণ রয়েছে, যেমন যোগাযোগের অভাব, বিশ্বাসঘাতকতা, আর্থিক সমস্যা, পারিবারিক চাপ, আবেগগত দূরত্ব, অভ্যাসগত সমস্যা ইত্যাদি। তবে আজ আমরা ১২ জন বিখ্যাত অভিনেত্রী সম্পর্কে জানব যারা দুই বা ততোধিক বিয়ে করেছেন, বাংলায় যাদেরকে আমরা বলি ১২ ভাতারি। তাহলে চলুন শুরু করা যাক। ১২ নম্বরে রয়েছেন তানিয়া আহমেদ। তিনি একজন বাংলাদেশি মডেল, অভিনেত্রী, পরিচালক ও উপস্থাপিকা। তানিয়া ১৯৯৯ সালের ১৯শে জুলাই সঙ্গীতশিল্পী এসআই টুটুলকে বিয়ে করেন। তাদের দুই সন্তান শ্রেয়াস আহমেদ ও আরশ আহমেদ। ২০২১ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তার পিতা জনাব নাসিম আহমেদ বিশ্বাস একজন অধ্যক্ষ ছিলেন। ১১ নম্বরে আজমেরি হক বাঁধন, যিনি পর্দায় বাঁধন নামে পরিচিত। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল। তিনি ২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar সুন্দরী প্রতিযোগিতায় রানার আপ হওয়ার মাধ্যমে পরিচিতি লাভ করেন। বাঁধন ২০১০ সালের জানুয়ারি মাসে মাসরুর সিদ্দিকী সনেটকে বিয়ে করেন। ২০১০ সালে ৮ই সেপ্টেম্বর এই দম্পতির কন্যা সায়রা জন্মগ্রহণ করেন। ২০১৪ সালের ২৬শে নভেম্বর বাঁধন ও সনেটের বিবাহ বিচ্ছেদ হয়। ১০ নম্বরে রয়েছেন শারমিন আক্তার নিপা, যাকে আমরা মাহিয়া মাহি হিসেবে চিনে থাকি। তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। মাহি ২০১৬ সালে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ২০২১ সালের জুন মাসে তাদের বিচ্ছেদ ঘটে। বর্তমানে তিনি গাজীপুরের ব্যবসায়ী রাকিব সরকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন। তারা ২০২১ সালের সেপ্টেম্বরে বিয়ে করেন। এই দম্পতি ২০২৩ সালের ২৮শে মার্চ একটি পুত্র সন্তান জন্ম দেন। তিনি বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়ে পরাজিত হন। ৯ নম্বরে রয়েছেন রাফিয়াত রশিদ মিথিলা। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী, গায়ক এবং উন্নয়নকর্মী, যিনি পেশাগতভাবে মিথিলা নামে পরিচিত। মিথিলা ২০০৬ থেকে ২০১৬ সাল পর্যন্ত গায়ক তাহসান রহমান খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। এই সময় ২০১৩ সালে তাদের একটি কন্যা সন্তানের জন্ম হয়। তিনি ২০১৯ সালে ভারতীয় চলচ্চিত্র পরিচালক সুজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন। বাংলাদেশের গায়ক সায়ন চৌধুরী অর্ণব তার ফুফাতো ভাই।
৮ নম্বরে রয়েছেন আনিকা কবির শখ, যিনি শখ নামে বেশি পরিচিত। তিনি একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। ২০১৬ সালের ৭ জানুয়ারি নিলয় আলমগীরকে বিয়ে করেন, কিন্তু ২০১৭ সালের ১৭ জুলাই তাদের বিবাহ বিচ্ছেদ হয়। ৭ নম্বরে রয়েছেন সারিকা সাবরিন, বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল ও অভিনেত্রী। ২০১৪ সালের ১২ আগস্ট সারিকা একজন ব্যবসায়ী মাহিন করিমকে বিয়ে করেন। তাদের একটি মেয়ে হয়। তাদের বিচ্ছেদের পর ২০২২ সালের ২রা ফেব্রুয়ারিতে তিনি বি আহমেদ রাহির সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। ৬ নম্বরে রয়েছেন জয়া মাসুদ বা জয়া আহসান। তিনি হলেন একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তিনি পশ্চিমবঙ্গের চলচ্চিত্রে কাজ করছেন। ব্যক্তিগত পারিবারিক জীবনে জয়া ছিলেন মডেল ও অভিনেতা ফয়সাল আহসানের সহধর্মিণী। তিনি ১৪ মে ১৯৯৮ সালে বিয়ে করেন। ২০১১ সালে ফয়সালের সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। ৫ নম্বরে রয়েছেন জাকিয়া বারী মম। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী এবং মডেল। ২০০৬ সালে Lux Channel I superstar beauty pageant জয়ের পরে তিনি পরিচিতি পান। মম ২০১০ সালে চলচ্চিত্র প্রযোজক এজাজ মুন্নাকে বিয়ে করেন। ২০১৩ সালে এই দম্পতির বিবাহ বিচ্ছেদ হয়। মোমো পরে চলচ্চিত্র নির্মাতা শিহাব শাহীনকে নভেম্বর ২০১৫ সালে বিয়ে করেন। এই দম্পতি তাদের চতুর্থ বিবাহবার্ষিকীতে প্রকাশ্যে তাদের বিবাহ প্রকাশ করেছেন। ২০২০ সালের সেপ্টেম্বরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। ৪ নম্বরে রয়েছেন শমী কায়সার। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী এবং প্রযোজক। তিনি ৯০-এর দশকে একজন নামকরা অভিনেত্রী ছিলেন। তার পিতার নাম শহীদুল্লাহ কায়সার এবং মাতার নাম পান্না কায়সার। শমী ১৯৯৯ সালে ভারতীয় নাগরিক ব্যবসায়ী অর্ণব ব্যানার্জি রিঙ্কুকে বিয়ে করেন। তবে ২ বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে তিনি ২০০৮ সালের ২৪ জুলাই ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষক মোহাম্মদ আরাফাতকে বিয়ে করেন। নানা কারণে সেই সংসারও টেকেনি। ২০২০ সালে ৯ অক্টোবর তিনি বিয়ে করেন ব্যবসায়ী রেজা আমিন সুমনকে। ৩ নম্বরে রয়েছেন সাদিয়া জাহান প্রভা। তিনি একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে সহপাঠী রাজীব আহমেদের সঙ্গে প্রভা ভালোবাসা সম্পর্কে জড়িয়ে পড়েন এবং ২০১০ সালে ১৬ এপ্রিল তাদের বাগদান সম্পন্ন হয়। বাগদত্ত অবস্থায় প্রভা ২০১০ সালের ১৮ আগস্ট টিভি অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বকে বিয়ে করেন।
রাজীব এতে ক্ষুব্ধ হয়ে প্রভার সঙ্গে তার একটি আপত্তিকর ভিডিও প্রকাশ করেন। এর ফলে প্রভার ব্যক্তিগত পেশাগত জীবন ক্ষতিগ্রস্ত হয় এবং এর রেশ ধরে ২১ ফেব্রুয়ারি ২০১১ সালে অপূর্বের সাথে প্রভার বিবাহ বিচ্ছেদ হয়। প্রভা তার অভিনয় জীবনে সাময়িক বিরতি আনেন এবং ২০১১ সালে ১৯ ডিসেম্বর বহুজাতিক কোম্পানি গ্রামীণ ফোনের কর্মকর্তা মাহমুদ শান্তকে বিয়ে করেন। ২০১৪ সালে প্রভা ও মাহমুদের বিচ্ছেদ ঘটে। ২ নম্বরে রয়েছেন শামসুন্নাহার স্মৃতি, যিনি পরিমণি নামে অধিক পরিচিত। তিনি হলেন একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। স্মৃতি ২০১০ সালে তার এসএসসি পাশের আগেই নানার কথা মতো গ্রামের জাকির হোসেনের ছেলে ইসমাইল হোসেনকে পারিবারিকভাবে বিয়ে করেন এবং সে গ্রামের বাসিন্দারা আরও বর্ণনা করেন, ইসমাইল তখন বেকার থাকায় মোটরসাইকেল কেনার জন্য টাকা চেয়েছিলেন যৌতুক হিসেবে, কিন্তু তা দিতে না পারায় পরিমণি ও ইসমাইলের মধ্যে ঝামেলার সৃষ্টি হয় এবং বিয়ের ২ বছর পর তাদের মধ্যে বিচ্ছেদ হয়। তারপর ২৮ এপ্রিল ২০১২ সালে কেশবপুরের ফুটবলার ফেরদৌস কবির সৌরভের সাথে পরিমণির বিয়ে হয়। এরপর সাংবাদিক তামিম হাসানের সাথে পরিমণি ২০১৬ সাল থেকে প্রেমের বন্ধনে চলা সম্পর্কটি ১৪ ফেব্রুয়ারি ২০১৯ সালে বাগদাদের মাধ্যমে বৈবাহিক সম্পর্কে পরিবর্তন করেন এবং পরে সংসার পাতেন। তবে তাদের মধ্যে এই সম্পর্কটিও বেশিদিন টেকেনি এবং পরবর্তীতে বিবাহ বিচ্ছেদ হয়। ৯ মার্চ ২০২০ সালে তিনি সহকারী পরিচালক কামরুজ্জামান রনিকে ৩ টাকা দেনমোহরে বিয়ে করেন। ওই বছরই তাদের বিচ্ছেদ হয়। ১৭ অক্টোবর ২০২১ সালে তিনি অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেন। কয়েক মাস পর ২০২২ সালের ১০ জানুয়ারি নিজের গর্ভাবস্থার খবর গণমাধ্যমকে জানান পরিমণি। গর্ভাবস্থার খবর জানানোর আগ পর্যন্ত শরীফ রাজের সাথে তার বিয়ের বিষয়টি তারা গোপন রাখেন। পরে ২২শে জানুয়ারি তারা পুনরায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। ২০২২ সালের ১০ আগস্ট প্রথমবারের মতো তিনি পুত্র সন্তানের মা হন, যার নাম শাহিম মোহাম্মদ রাজ্য। ২০২৩ সালে ১৮ সেপ্টেম্বর পরিমণি রাজের উদ্দেশ্যে বিচ্ছেদের নোটিশ পাঠান। সর্বশেষ ১ নম্বরে রয়েছেন দিলারা হানিফ রীতা। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী। তিনি চলচ্চিত্র জগতে পূর্ণিমা নামে অধিক পরিচিত। তিনি লক্ষ লক্ষ যুবকদের ক্রাশ। তিনি ২০০৫ সালের ৬ সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার সাথে ডিভোর্স হয় ২০০৭ সালের ১৫ মে।
২০০৭ সালের ৪ নভেম্বর পারিবারিকভাবে আহমদ জামাল ফাহাদকে বিয়ে করেন তিনি। ২০১৪ সালের ১৩ এপ্রিল তিনি প্রথম কন্যা সন্তানের মা হন। তার মেয়ের নাম আরশিয়া উমাইজা। ফাহাদ জামালের সাথে বিচ্ছেদ করার পর ২০২২ সালের ২৭শে মে তিনি আশফাকুর রহমান রবিনকে বিয়ে করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আমরা ১২ জন বিখ্যাত অভিনেত্রীর দাম্পত্য জীবন থেকে এই শিক্ষা নিতে পারি যে সৌন্দর্য কিংবা টাকা পয়সা দিয়ে কোনো সম্পর্ক টিকে রাখা যায় না। বিবাহ বিচ্ছেদ একটি কঠিন সিদ্ধান্ত, তবে কখনো কখনো একজন ব্যক্তির জন্য একটি সুখী এবং সুষম জীবনের পথ তৈরি করে। বিবাহ বিচ্ছেদের বিভিন্ন প্রভাব ফেলতে পারে, যেমন মানসিক প্রভাব, সন্তানের উপর প্রভাব, সামাজিক প্রভাব, আর্থিক প্রভাব ইত্যাদি। বিবাহ বিচ্ছেদ সামলাতে যে উপায়গুলো করা যেতে পারে: মানসিক সাপোর্ট, সমঝোতার চেষ্টা, স্বাস্থ্যকর জীবনযাপন, সন্তানদের প্রতি যত্নশীল হওয়া, একজন আরেকজনকে সময় দেওয়া, সব কিছুতেই ধৈর্য ধরা ইত্যাদি। আজ এই পর্যন্ত। সবার দাম্পত্য জীবন সুখী এবং সুন্দর হোক। ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
যে আটাই মাইকি তুই জীবনত কিনিতে পারবি নি? তুই কিনিতে কিনি তোর তো ময়দা মাখন ফুরিব, তোর বউরে তোর তো ময়দা কিনি দন ফুরিব। বেয়াদব বেড়া হতুম কিলে বেজ্জত তুই তাই।